রজবুল ভাই কেন অবস্থা?
আসসালামু আলাইকুম। দেখেন ভাই, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বড় ব্যাপার, 30 মনের ব্যাপার, আমির খার ব্যাপার পশ্চিমবঙ্গের। এই ব্যাপারটা অনেক বড়। হ্যাঁ, এখানে নাদাবাড়া করতেছে,
কি সুন্দর করে নিয়ে রে, তরোয়ালের মতো ধরা দেখা।
দেখা যাক এরা হাফ বুল, কারণ এই লোকটা নাদার অনেক পাকা, এটা নাদার আগে থাকে, সবসময় আগে থাকে।
জাল দেয় বাঁকা, এই দেখো
রজবুল খুব পাকা,
জালাই পাকা দেখো ওই যে দাওয়াত দিলে গান।
রজবুল খুব পাকা, জোরে জোরে
আর এনে আছে আমাদের মনসুর কাকা, এই লোকটা এই কাজই করে, এই কাজে সব কাজে আগে থাকে এই লোকটা।
আপনার যদি লাগে তাহলে সোমবার দিয়ে যাবো।
এই দেখেন
বাইরে না বল ভাই।
ব্যাপারটা অনেক বড়, অনেক লোক আইছে, 6000 লোকের ব্যাপার হচ্ছে।
রে রজবুল, রজবুল রে, এ রজবুল।
আমাদের আমির খার বাড়ির ব্যাপার, পশ্চিমবঙ্গের ব্যাপার, অনেক বড় ব্যাপার।
গেলে তলে মন দিয়ে একবার জানাকে একবার উঠে যায়।
গোস্তটা অনেক সুন্দর পাক হয়েছে। এখন গোস্তটা ওর মধ্যে আরো আশেপাশে অনেকগুলো লোক আছে, এই লোকগুলা বাড়ির ভিতরে কাজ করতেছে। এইগুলো লোকগুলো আমরা তালিকা দেওয়া হয়েছে, এইগুলো নামতেছে। আকাশের অবস্থা অনেক খারাপ।
আমি ইউটিউবার কেটে তুমি
এরা হচ্ছে মনসুর চ্যানেল, সবাই লাইক করবেন, শেয়ার করবেন।
এই দেখেন আমার কাকা নাদার খুব পাকা, দেখেন নাদে কিরকম দেখেন।
কাকা আমার ঘাটে কি কেন শুনছে?
এনাদের নাম হচ্ছে শিয়াব, এখানে আছে বক্কার কাকা, এখানে আছে অনেকগুলো লোক আছে। এই লোকগুলোর নাম বলা কঠিন। এটা হচ্ছে আমাদের কুরমন বাবুর্চি কাকা। আমার এই বাবুর্চি কাকা 10 বছর থেকে বাবুর্চি শিখছে, এখন সে বাবুর্চি আছে।
এবার বাবুর
এই বাবুর্চি কাকা,
নাম উল্লেখ করো।
নাম হচ্ছে কুরমন, 10 বছর থেকে এই শিক্ষা পাইছে সে।
ও একবার খালি ঘরে 100 বছর মনে থাকে।
ফেসবুকে ফেলবে। বাই। তার সাথে আছে আমার এই কাকাটা শিখতেছে, কিন্তু শিখতে পারতেছে না, কারণ এর কামে কোনো ই নাই, আগ্রহ নাই।
হয়েছে।
কার ইন্টারভিউ লাও যে পাশে উঠলো রে।
হ্যালো, হ্যালো দেখ,
এখানে লোকের
তুমি ক্যামেরাম্যান, ক্যামেরা মুছেলে মুছেলে ভাবির টানাতে মুছেলে আগা।
এই পর্যন্ত ভিডিও দেখালাম, আরো পরে দেখাবো। আসসালামু আলাইকুম।